দশই মহররম পবিত্র আশুরা মোবারক। কারবালার সেই হৃদয় বিদারক ঘটনা সমস্ত আশেকদের দিলে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। এই পবিত্র আশুরা মোবারক কিভাবে পালন করতে হয় আর জাকিরদের জন্য আশুরা দিবস কোথায় পালন করতে হবে, কিভাবে ইমাম সাহেবদের মহব্বত পয়দা হয় আর সেই মহব্বত অন্তরে পয়দা হইলে তার মর্তবা কত সম্মানের হয়, সেই পরিপূর্ণ বিষয় নিয়েই আজকের এই আলোচনা। আলোচনাটি বিশ্বলী হজরত কেবলাজান হুজুর সাহেবের পবিত্র লিখনী নসিহত শরীফ থেকে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, তাই খুবই মহব্বতের সাথে কথাগুলো শ্রবণ করিবেন। আর যদি সম্ভব হয় ভিডিওটি একটু শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে সংযোগ থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া সিলাতিলাইকা ওয়ালিহি ওয়াসাল্লিম। মহরমের দশ তারিখ পবিত্র আশুরা দিবস। এই দিন উম্মাতে মুহাম্মাদির জন্য অত্যন্ত বিষদময় দিন। একষট্টি হিজরি দশই মহররমে কারবালার মরু প্রান্তরে সত্যের আদর্শ সমুন্নত রাখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রতিষ্ঠিত ও প্রচারিত সার্বিক আদর্শের পতাকাকে উদ্দিন রাখার জন্য দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র হজরত আলী করামুল্লাহু আজুর এর নন্দন হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু সাহেব আত্মীয় পরিজন অনুচরণ সহ অকাতরে শাহাদাত বরণ করেন। সত্যের আদর্শ রক্ষায় সর্বস্ব ত্যাগের এমন ঘটনা নজিরবিহীন। এই পবিত্র দিন ত্যাগের মহিমায় সমুজ্জ্বল। পাষণ্ড এজিদের নির্দেশে তাহার বেতনভুক্ত সৈনিকেরা শুধুমাত্র আনুগত্যের জন্য নবী বংশের পুরুষদের মধ্যে সকলকেই একে একে হত্যা করিয়াছিল। একমাত্র অসুস্থ জয়নাল আবেদিন প্রাণে রক্ষা পাইয়াছিল। সর্বশেষে কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেন হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহেব। শত্রুপক্ষের পাপিষ্ঠ সীমার ইমাম সাহেবের শিরোচ্ছেদ করে। এখানেই শেষ নয়, এজিদ সৈন্যরা নিহত ইমাম সাহেবের পবিত্র দেহ মোবারকের উপর দিয়া অস্ত্র চালনা করিয়া দেহের হাড্ডি মজ্জা মাংসপেশিকে মরুভূমির বালুর সাথে মিশাইয়া দেয়। এমন পৈশাচিক হত্যাকাণ্ড আর কোথাও ঘটিয়াছে বলিয়া জানা যায় না। তাই দশই মহররম আমাদের জন্য শোকাচ্ছন্ন দুঃখ বিজড়িত ঘটনাবহুল এক দিবস। এই দিবস ইমাম সাহেবের মহব্বতে ফয়েজ ওয়ারিদ হয়। বিশ্বব্যাপী মুসলমানেরা এই আশুরা দিবসে যেমন মাতম ও হাহাকার করে, তেমন হাহাকার ক্রন্দন আর অন্য কোনো দিবসে করে না।
মহররমের দশ তারিখ ইমাম সাহেবের মহব্বত অর্জনের দিন। এই দিন সাহেবের মহব্বত হকিকতে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত। কাজে ইমাম সাহেবের মহব্বতে যে কাঁদিবে, হকিকতে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে সে কাঁদিবে। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে যাহার যাহারা ক্রন্দন করিবে, তাহাদের দিল পরিচ্ছন্ন হইবে, তাহাদের জন্য দোজখের আগুন হারাম হইবে। হজরত আবু জার হইতে বর্ণিত আছে যে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, আমার আহলে বায়াতের উপমা নুহের তরীর ন্যায়, যে তাহাতে আহরণ করিয়াছিল সে রক্ষা পাইয়াছিল এবং যে পশ্চাতে ছিল সে ধ্বংসপ্রাপ্ত হইয়াছিল। আহম্মদ মুসলিম শরীফে প্রকাশ দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, আমার আহলে বায়াত হইল আলী, ফাতেমা, হাসান ও হোসেন। উল্লিখিত হাদিসের বর্ণনা থেকে বোঝা যায় যে আহলে বায়াতের প্রতীক হইল নুহের তরী, আর এই তরীতে আহরণের উপায় হইল আহলে বায়াতের মহাব্বত অর্জন। যে মহাব্বত বিতরণের জন্য আকাশের ফেরেশতা সকল বিশেষভাবে প্রতি বছর মুহররমের দশ তারিখে জমিনে নামিয়ে আসেন এবং আশেকে রসুলদের দিলে মহাব্বত ডালিয়া দেন। তোমরা প্রতি বছর যেমন পবিত্র আশুরা মোবারক উদযাপন করো, ইমাম সাহেবদের মহব্বতে অজরে কান্দ, আমার অবর্তমানেও তোমরা এমনিভাবে বিশ্ব জাকির মঞ্জিলে সমবেত হইয়া পবিত্র আশুরা মোবারক উদযাপন করিবে। ইমাম সাহেবদের মহব্বত অর্জন পূর্বক সেই মহব্বতের স্রোতে দিলের ময়লা পরিষ্কার করিবে। কারবালার প্রান্তরে যুদ্ধকালীন সময়ে ইমাম সাহেবের বিপক্ষে ফোরাত কূলে এজিদ পক্ষীয় বিপুল সংখ্যক সৈন্য মোতায়েন ছিল। ইহাদের মধ্যে কিছু সংখ্যক সৈন্য ছিল যাহারা যুদ্ধকালীন সময়ে ইমাম পক্ষের উপরে কোনো তীর নিক্ষেপ করে নাই বা বর্শা চালনা করে নাই। এজিদের বেতনভুক্ত সৈনিক বিদায় তাহারা কেবলমাত্র এজিদ পক্ষে যোগ দিয়াছিল। শেষ বিচারের দিন হাসরের মাঠে তাহারা দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করিবে, ইয়া রাসূলুল্লাহ, কারবালার যুদ্ধে আমরা এজিদের বেতনভোগী সৈনিক হিসাবে ফোরাত কূলে ছিলাম, কিন্তু ইমাম পক্ষের উপরে আমরা তো কোনো রকম অস্ত্র চালনা করি নাই, না তীর নিক্ষেপ করিয়াছি, না বর্ষা নিক্ষেপ করিয়াছি। তাহা হইলে আজকের এই বিচার দিবসে আপনার সাফায়াত আমরা কেন পাইব না? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিবেন, যদিও তোমরা অস্ত্র চালনা করো নাই, তবু তোমরা তো এজিদ পক্ষে থাকিয়া এজিদের সৈন্য সংখ্যা বৃদ্ধি করিয়াছ।
কারবালার প্রান্তরে তোমাদের বিপুল সংখ্যক সৈন্য বেষ্টনী দেখিয়া আমার অতি আদরের দৌহিত্র ইমাম হোসেন যে ভয় পাইয়াছিল তাহার প্রতিকার কি করিবে? সেই কারণে তোমরা সাফায়াত পাইবে না। কারবালা হৃদয় বিদারক ঘটনাকে কেন্দ্র করিয়া হাসরের মাঠে আরও অনেক আশ্চর্য ঘটনা ঘটিবে। নবীর বেটি মা ফাতেমা সেই দিন এক হাতে কহরের পেয়ালা, অন্য হাতে রক্তমাখা জামা এবং স্কন্দে স্বামী হজরত আলী করামাল্লাহু ওয়াজহের দেস্তার লইয়া পাগলিনীর মতো ছোটাছুটি করিবে। আল্লাহু পাক হাসরবাসীকে উদ্দেশ্য করিয়া বলিবেন, হে হাসরবাসী পুরুষেরা, তোমরা চক্ষু বন্ধ করো। নবী নন্দিনী ফাতেমা তুন জাহারার হাসরের মাঠে আসিয়াছে। সন্তানহারা স্বামীহারা মা ফাতেমা সেই দিন আরশের পায়া ধরিয়া কান্নায় ফাটিয়া পড়িবেন এবং খোদাতালার উদ্দেশ্য করিয়া বলিবেন, হে খোদাতালা, আমি কাহার সন্তানদের হত্যা করিয়াছিলাম যে তোমার বান্দারা আমার সন্তানদ্বয়কে হত্যা করিল? আমি কাহার পাকা দানে মই দিয়াছিলাম যে তাহার আমার স্বামীকে হত্যা করিল? আমি স্বামী ও সন্তান হত্যার বিচার চাই। আল্লাহ তাআলা বলিবেন, হে ফাতেমা, তোমার স্বামী ও সন্তান হত্যাকারীদের বিচার করা হইবে। ততক্ষণাৎ হজরত জিবরাইল আলাইহিসসালাম দয়াল নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমীপে উপস্থিত হইয়া বলিবেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বনাশ হইয়াছে। আপনার বিটি মা ফাতেমা স্বামী ও সন্তান হত্যার বিচার প্রার্থনা করিয়াছে। আল্লাহ তাআলা যদি এই বিচার করেন তাহা হইলে আপনার উম্মতেরা কেহই আর রক্ষা পাইবে না। ইহা শুনিবা মাত্র প্রেমিক দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তড়িৎ বেগে মা ফাতেমার সমীপে উপস্থিত হইয়া ক্ষোভের সহিতে বলিবেন, হে ফাতেমা, দেখো তো আমাকে চিনো কিনা? মা ফাতেমা উত্তরে বলিবেন, জি, আপনাকে আমি চিনি, আপনি আমার আব্বা যান। উম্মতের কান্ডারি দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ততক্ষণাৎ বলিবেন, হে ফাতেমা, আমি আগে যদি জানিতাম যে তুমি আমার উম্মতকে আসামি করিয়া স্বামী ও সন্তান হত্যার বিচার দাবি করিবে, তাহা হইলে তোমাকে মেয়ে হিসাবেই স্বীকার করিতাম না। ইহা শুনিয়া মা ফাতেমা তাহার দাবি তুলিয়া নিয়া বলিবেন, হে খোদাতালা, এই বিষের পেয়ালা, রক্তমাখা জামা এবং স্বামীর দোস্তার আমি আমার আব্বাজানের গুনাহগার উম্মাতের নাজাতের জন্য উসিলা করিলাম। ইহার উসিলায় তুমি আমার আব্বাজানের গুনাহগার উম্মাতকে মুক্তি দাও। আল্লাহ পাক বলিবেন, হে ফাতেমা, তুমি আজকে যে দোয়াই করো না কেন তোমার দোয়া কবুল করা হইবে। কাজেই দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আহলে বায়াতের মহব্বত অর্জনের জন্য দশই মহররম বিশেষ একটি উল্লেখযোগ্য দিন।
সম্মানিত ভাই ও ভগ্নীগণ সকল, পবিত্র আশুরা মোবারক বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে তরিকতের শিক্ষা অনুযায়ী কিভাবে উদযাপন করতে হবে সেই পরিপূর্ণ বিষয় নিয়ে পরবর্তী একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতেছি। তাই আমাদের সাথে আপনারা যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি আপনারা ফলো করে সর্বদাই সংযোগ থাকবেন এবং চেষ্টা করবেন ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার জন্য। আপনার একটি শেয়ারে আরও দশ ভাই শুনতে পারবে। তাই আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।